Parents they give they give us they give us knowledge and teach.

us make online efforts with fun activities, dances and speech. In our school, our all teachers are very good. They love and care us. They also teach us carefully. এটার কোনো বয়স নেই জীবন বল চলতে থাকে আমাদের শিক্ষা আমরা প্রতিদিনই শিখি শিক্ষা বলে শুধুমাত্র গতানুগতিক পড়াশোনা যে শেখান তাকে শিক্ষক বলা হয় না আমরা যখন যার কাছ থেকে যা কিছু শিখি তাকেই শিক্ষক বলা হয় তিনি থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রে তিনি জীবনে চলার প্রতি পরামর্শ নেবেন ব্যাগটার সময় পাশে দাঁড়িয়ে সাফল্য নেবেন সাফল্য যিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ভারতবর্ষের সকল বিদ্যার্থীরা তাকে সম্মান জানানোর জন্য তার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকে নমস্কার